এ ঘটনাটি পাকিস্তানের। একজন মাওলানা তাবলিগে সাল লাগানোর জন্য পাঁচ হাজার টাকা কর্জ নিয়ে বের হয়েছিল। পরদিন মসজিদ থেকে তার ব্যাগ এবং টাকা পয়সা সব চুরি হয়ে গেল। রুখ হয়েছিল পাকিস্তানের প্রখ্যাত অঞ্চল উগারায়। মাওলানা সাহেব খুব পেরেশান হয়ে পড়লেন, অথচ কারো নিকট কিছু বললেন না। রাতে যখন সবাই ঘুমিয়ে গেল তখন তিনি মসজিদের ছাদে উঠে খুব করুণা গলায় আল্লাহ পাকের নিকট দোয়া করলেন, হায় আল্লাহ, কাউকে আমার সমস্যার কথা বলিনি, শুধুমাত্র তোমার নিকট পেশ করছি, তুমি আমাকে মদত করো। রাত তখন দুটো বাজে। মাওলানা সাহেবের সামান্য তন্দ্রা মতো এলো, তিনি শুয়ে পড়লেন। এমন অবস্থায় কারো ছায়ামূর্তি তার দিকে এগিয়ে এলো, এসে মাওলানা সাহেবের হাতে পাঁচশো টাকা দিয়ে অদৃশ্য হয়ে গেল। পরবর্তীকালে ঘটনা বর্ণনা করে মাওলানা সাহেব আক্ষেপ করে বলেন, পরে আমার বড় আফসোস হতে লাগলো যে আমি গোটা বছরের খরচ কেন চাইলাম না। আমি তো কেবল উগারা সফরের খরচের আবেদন করেছিলাম, তাই পাঁচশো টাকার বন্দোবস্ত হলো। যা হোক, এ টাকা একটি থলের ভিতর রেখে সেখান হতে প্রয়োজন মাফিক খরচ করতে থাকলাম। আল্লাহ পাকের মেহেরবানি, এতে আমার সারা বছরের ব্যয় নির্বাহ আর আরও কিছু অবশিষ্ট রইল। সুবাহান আল্লাহ। আল্লাহ পাকের খাজানায় কোনো কিছুর কমতি নেই। তিনি দেওয়ার জন্য সর্বদাই তৈরি, কিন্তু নেয়ার জন্য যোগ্যতা তো থাকতে হবে।